যুক্তরাষ্ট্র অনেকদিন থেকেই ইরানকে ফাঁদে ফেলে ফায়দা তোলার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে যে ইরান যাতে দুর্বল হয় আর ইসরায়েল যাতে শক্তিশালী হয়। কিন্তু ইরান অত্যন্ত শক্তিশালীভাবে সেই ফাঁদ থেকে নিজেদেরকে রক্ষা করছে। দর্শক, কিভাবে? যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্য হচ্ছে যাতে ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্রশস্ত্র তৈরি করতে না পারে এবং কোনোভাবেই যাতে মজুত করতে না পারে। তৈরি, মজুত, সরবরাহ সবকিছুর ক্ষেত্রে নিয়ন্ত্রণ করাটাই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের মূল উদ্দেশ্য। সুতরাং ইরানকে যদি কাবু করা যায়, যদি তাদের পারমাণবিক অস্ত্রশস্ত্রগুলো যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে ইসরায়েল ঝুঁকিমুক্ত থাকবে। সেই কারণেই সেই জো বাইডেন আসুক ক্ষমতায় অথবা ডোনাল্ড ট্রাম্প আসুক না কেন, সবসময় তারা চড়াও হয়ে থাকে ইরানের উপর। এবং খুবই লক্ষণীয় ব্যাপার, যখন ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে আলোচনা চলছে, ঠিক সেই সময় সেই আলোচনার মাঝেও ইরানকে লক্ষ্য করে একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে চলেছে। এই অবস্থায় ইরান একটা কৌশল নিয়েছে। সেই কৌশলে